আসসালামু আলাইকুম। Forty six B C S preli result হয়ে গেল। যারা এর মধ্যে রিটেন জয়েন করেছেন, আগামীকাল থেকেই শিডিউলড ক্লাসগুলো চলবে, আগামীকাল পাঁচটায় অনলাইন এবং অফলাইনে। আমরা যারা ফর্টি সিক্সে খুব ভালো করে প্রিপারেশন নিয়েছি প্রিলিমিনারির জন্য, প্রথমবার পরীক্ষা দিয়েছিলাম, আমরা এখন কি করব? তা আগস্টেই যদি পরীক্ষাটি হয় তাহলে আমাদের মূলত হাতে সময় থাকে আড়াই মাস। তো দেখা যাচ্ছে প্রিলি কোয়ালিফাই করার পরে রিটেনের ভাস্ট একটা সিলেবাস শেষ করার জন্য খুব স্বল্পকালীন একটা সময় পাওয়া যায়। তো এই সময়ে হিউজ এই সিলেবাসটা গোছানো যথেষ্ট চ্যালেঞ্জের দাবি রাখে। যারা আমরা ফর্টি সিক্স প্রিলি দিয়েছি, কাছাকাছি এসে প্রিলি কোয়ালিফাই করতে পারি নাই, বিশেষ করে হেল্পলাইনের যে সকল শিক্ষার্থী আছেন, আপনাদের প্রতি আমার একটা পরামর্শ, আপনারা এই আগামী প্রিলিটা আসবার জন্য কমপক্ষে দশ এগারো মাস সময় আমাদের হাতে আছে। যেহেতু আমরা একবার টোটাল সিলেবাসটা পড়েছি, এখন এই এগারো মাস ধরে একই পড়াটা পড়া মোটামুটি বিরক্তির একটা কারণ। তো তবুও আমরা একই পড়াগুলো পড়ে আমাদেরকে গোছাতে হবে প্রস্তুতিটা। তো বুদ্ধিমানের কাজ হবে, যেহেতু প্রিলির পরে রিটেনের জন্য আড়াই আড়াই মাস তিন মাসের কম সময় আমাদের পাওয়া যায়, যদি এবারে মোটামুটি আপনি প্রিলির সিলেবাসটা পড়ে থাকেন, আপনার বুদ্ধিমানের কাজ হবে রিটেনের এই কোর্সটা করে নেওয়া। তাহলে এই তিন মাসে যদি আমাদের হাতে দশ মাস ধরি, একেবারে কম সময়, দশ মাস সময় থাকে, প্রথম তিন মাস আমরা যদি রিটেনের জন্য পড়ি, আপনি মনে রাখবেন রিটেন সিলেবাসের মধ্যে প্রিলির সম্পূর্ণটা কিন্তু আছে। তো প্রথম তিন মাস যদি রিটেনের জন্য পড়ে ফেলি, তাহলে পরের সাত মাস আমরা প্রিলির জন্য আবার নিজেকে গোছাতে পারবো। এবং এই তিন মাসের পড়াটা পরবর্তী প্রিলি ব্যাচের ডিসকোয়ালিফিকেশন থেকে আপনাকে রক্ষা করবে। পাশাপাশি আগামী বছর শুধুমাত্র তিন মাসের যে প্রিপারেশন টেনিউরটা আমরা পাবো রিটেনের জন্য, ওই জায়গায় আমরা এগিয়ে থাকবো। তো আমি রিকোয়েস্ট রাখবো সংক্ষিপ্ত কথায়, রিটেন হেল্পলাইনের রিটেন কোর্সটাতে আপনারা জয়েন করেন। এখানে অনলাইনে যারা, যেহেতু ভিডিওটা আমরা পাবলিক করে দিচ্ছি, এখানে অনলাইনে যারা জয়েন করবেন তাদের জন্য তিন হাজার পাঁচশো টাকায় আমরা ফুল রিটেন কোর্সটা দিচ্ছি। আগামীকাল থেকেই শিডিউলড ক্লাস শুরু হচ্ছে। আর যারা অফলাইনে আসবেন, সর্বোচ্চ কোয়ালিটির ক্লাসগুলো আমরা এখানে দিচ্ছি এবং কোয়ালিটির লেকচার শিটগুলো লেকচার শিটগুলো রেডি আছে। এই লেকচার শিটগুলোও যদি একজন ক্যান্ডিডেট, প্রিলির একজন ক্যান্ডিডেট যদি কোনো বই না কিনে বাজার থেকে রিটেনের, শুধুমাত্র আমাদের ক্লাসগুলো অ্যাটেন্ড করে, আমাদের লেকচার শিট এখানে আরো তিন আরো তিন চারটা আরো চারটা যোগ হবে, এই আমাদের শিটগুলো যদি একবার রিডিংও পড়তে পারেন, তাহলে আপনার প্রিলি পাস করাটা অনেকটা সহজ হয়ে যাবে এবং রিটেনের টোটাল বেসিকটা আপনার হয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্টলি একটা দরকারি কথা হচ্ছে, রিটেন কোর্সটাকে ডিজাইন করার সময় আমরা এখানে ইংলিশ এবং ম্যাথের উপরে এত বেশি গুরুত্ব দিয়েছি যেন আগামী প্রিলি আসার আগে যে কোনো একটা নিয়োগ পরীক্ষার রিটেন পরীক্ষা যখন আপনি দিবেন, আপনার যে free hand writing, focus writing এর জায়গাগুলোতে ইনশাল্লাহ অনেক দূর অ্যাডভান্স হয়ে যাবে। তো আমি মূলত সংক্ষিপ্ত কথা যেটা, সেটা হচ্ছে ফর্টি সিক্সের যারা মোটামুটি শেষ পর্যন্ত লেগেছিলেন, চেষ্টা করেছেন, আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে রিটেনের কোর্সটা অ্যাটেন্ড করে আগামীকাল বিকেল পাঁচটা থেকে ক্লাসটা শুরু করে দেয়া। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং যারা প্রিলি কোয়ালিফাই করে ফেলেছি, ইতিমধ্যে রিটেনে জয়েন করে ফেলেছেন, আপনাদেরকে অভিনন্দন।